সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগজ্জননী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। সামনেই দুর্গাপূজা, আর বেশি দিন সময় নেই। আমরা দেববাণীতে বহুবার দুর্গোৎসব তত্ত্বের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। তার ভিতরে একটি কথা বারবার উঠে এসছে, দুর্গাপূজাকে শাস্ত্রে মহাপূজা বলা হয়েছে। দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়েছে কেন, এই নিয়েও আমাদের আলোচনা পূর্বে হয়েছে। আরও একটি জিনিস, এই মহাপূজা সকলের কর্তব্য এবং শাস্ত্র বলেছেন এটির নৈমিত্তিক এবং কাম্যত্ব দুটোই আছে। এই কারণে প্রত্যেকটি মানুষের দুর্গাপূজা একান্ত কর্তব্য। দুর্গাপূজা না করলে দোষের ভাগিদারি হতে হয়, এমনটাও শাস্ত্রকাররা বলেছেন। আর যেহেতু বিপসা শব্দের প্রয়োগ থাকে শ্লোকে, সেহেতু নৈমিত্তিকত্ব এবং কাম্যত্ব উভয়ই স্বীকৃত। যাই হোক, কলিকালের অশ্বমেধ যজ্ঞ বলে কথা, দুর্গাপূজা সেই জন্য মহাপূজা বলেও কথিত। আর আমরা দুর্গাপূজার যে ইতিবৃত্তি তা যদি দেখি, পূর্বকালে সমস্ত দেবতারা দুর্গাপূজা করেছেন, রামচন্দ্র দুর্গাপূজা করেছেন, কৃষ্ণ রাসমণ্ডলে দুর্গাপূজা করেছেন ইত্যাদি যেসব শাস্ত্রোক্ত প্রমাণগুলো আমরা পাই, সেখানে আমরা দেখতে পারি দুর্গাপূজা বহু প্রাচীন এবং বহু পুরনো দেবতার দ্বারা কৃত। এই কারণে দুর্গাপূজা একটি গুরুত্বপূর্ণ অঙ্গ সকল মানুষের কাছে, সেজন্য দুর্গাপূজা সকলেরই করা উচিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে মহাপূজা, এই মহাপূজাটা তো কম কথা নয়, সকলের পক্ষেই মহাপূজা আয়োজন করাও সম্ভব নয়। যাদের আর্থিক বল রয়েছে, যাদের লোকবল রয়েছে, যাদের সেরকম পরিবেশ এবং পরিস্থিতি রয়েছে, তারা এরকম একটি মহাযজ্ঞের আয়োজন করতে পারেন। কিন্তু যাদের তেমন ক্ষমতা নেই, যাদের তেমন পরিস্থিতি নেই, লোকবল নেই, আর্থিক বল নেই, তারা কি করবেন? তারা কি দুর্গাপূজা করতে পারবেন না? এই প্রশ্নটা থেকেই যায়। শাস্ত্রে কিন্তু সমস্ত বর্ণের মানুষদেরই দুর্গাপূজার কথা শাস্ত্র বলেছেন। এইবারে যারা এই রকম দুর্গাপূজার অনুষ্ঠান করতে পারছেন না, তাদের জন্য উপায় হচ্ছে যেখানে যেখানে দুর্গাপূজা হচ্ছে, এই শরৎকালীন মহাপূজা যেখানে যেখানে হচ্ছে, সেইখানে যদি সম্পূর্ণ মহাপূজার খরচটা দেওয়া যায়, যদি করা যায়, যাদের তেমন সামর্থ্য, তারা সেই রকম ভগবতীর সমস্ত পূজা আর্চার খরচ প্রদান করলে, নিজের নামে পুজো করালে দুর্গাপূজা হতে পারে।
তার দুর্গাপূজা স্বীকৃত হতে পারে। বাড়িতে না করেও যদি কোথাও হচ্ছে, সেখানে যদি এইভাবে মহাপূজার যেসব অঙ্গগুলো সম্পাদন করতে হয় সেগুলো সমস্ত যদি ব্যবস্থাপত্র করে দেওয়া যায় তাহলে কিন্তু তার দুর্গাপূজা স্বীকৃত হতে পারে। আবার কি, যেখানে পুজো হচ্ছে সেখানে কিছু পূজা সামগ্রী দান করলেও দুর্গাপূজা স্বীকৃত হতে পারে। সম্পূর্ণ খরচ যার করবার ক্ষমতা নেই, সে যদি কিঞ্চিত খরচ করে ভগবতীর সেবার জন্য কিছু জিনিস যদি ভগবতীর জন্য প্রদান করেন তাহলে তাঁরও দুর্গাপূজা স্বীকৃত। আর না হলে কি না, যেখানে পূজা হচ্ছে বা যেখানে ভগবতীর এইভাবে উপাসনা হচ্ছে সেখানে নিজেকে একটু নিয়োজিত রাখা। হয়তো পুজোর কোনো কাজ, পুজোর কোনো দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব তো থাকে পুজোর ভিতরে, অর্থাৎ সেবার ভিতরে নিজেকে নিযুক্ত রাখা, যে কোনো উপায়ে ভগবতীর সেবা পূজা করা। হয়তো কেউ পুজোর দায়িত্ব নিল, কেউ বা চণ্ডীপাঠের বা অন্যান্য দেবতার রন্ধন পাচকের কাজ গ্রহণ করলো, বা অন্যান্য বহু কাজ থাকে পুজোর মণ্ডপে বা যেখানে পুজো হচ্ছে সেই স্থানের। এ সবটাই কিন্তু ভগবতীর সেবা। যিনি পুজো করছেন তিনিও ভগবতীর সেবা করছেন, যিনি চণ্ডীপাঠ করছেন তিনিও ভগবতীর সেবা করছেন, যিনি রন্ধন করছেন ভগবতীর জন্য তিনিও ভগবতীর সেবা করছেন, বা অন্যান্য যেসব কাজগুলো রয়েছে সেগুলোও কিন্তু এক প্রকার ভগবতীর সেবা। এইভাবে চার দিন নিজেকে নিযুক্ত রাখা, যারা এমনটা করতে পারবেন তাদেরও কিন্তু দুর্গাপূজার ফল লাভ হবে। যদি কিছু না করা যায় তাহলে অন্তত বাড়িতে চণ্ডীপাঠ করাতে পারেন। চণ্ডীপাঠ কিন্তু শরৎকালে এই মহাপূজাতে করতে বলা হয়েছে। এমনকি মার্কণ্ড চণ্ডীতে আমরা এমন পাই, শরৎকালে মহাপূজা। এইভাবে বাড়িতে যদি চণ্ডীপাঠ করানো যায় তাহলেও কিন্তু হতে পারে। একদিন এক কল্পব্যাপী বাড়িতে পূজা করালেও দুর্গাপূজা স্বীকৃত হতে পারে। কেবল অষ্টমী কিংবা কেবল নবমী ঘট স্থাপন করে ভগবতীর সম্পূর্ণ পূজা করাতে পারলে তবেও দুর্গাপূজা স্বীকৃত হয়। যদি কিছু না পারা যায়, যেখানে পুজো হচ্ছে সেখানে গিয়ে পুষ্পাঞ্জলি প্রদান বা সেখানে পুজোর ডালা ইত্যাদি দিয়ে ভগবতীর সন্তুষ্ট বিধান, তাকে পুষ্পাঞ্জলি প্রদান, প্রণাম ইত্যাদির দ্বারাও কিন্তু পুজো স্বীকৃত হতে পারে। অর্থাৎ যাদের ক্ষমতা নেই তারা অঙ্গ হিসাবে এই কাজগুলো করতে পারেন। প্রথমত এক কল্প ব্যতীত পুজো বাড়িতে হতে পারে, অর্থাৎ কেবলমাত্র মহাঅষ্টমী বা কেবলমাত্র মহানবমীর পুজো হতে পারে। দ্বিতীয়ত কি হতে পারে না, দ্বিতীয় যেখানে পুজো হচ্ছে সেখানে মহাপূজার যাবতীয় খরচ বহন করে ভগবতীর সেবার জন্য সেই সব বস্তুগুলি উপহার স্বরূপ ভগবতীকে প্রদান করা, এমনটা হলেও হতে পারে। যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তারা এমনটা করতেই পারেন, কিন্তু যাদের নেই তারা কি করবেন না, তারা সংক্ষেপ উপচারের বস্তু কিছু প্রদান করলেন, এটাও হতে পারে। কিংবা নিজের নামে চণ্ডীপাঠ করালেন, চণ্ডীপাঠের দ্বারাও কিন্তু দুর্গাপূজা হয়ে থাকে শরৎকালে। এই জন্য শরৎকালে দুর্গাপূজায় অবশ্যই চণ্ডীপাঠ বাধ্যতামূলক, এমনটা শাস্ত্র বলেছেন। এটা যদি না হয় তাহলে যেখানে পুজো হচ্ছে সেইখানে ভগবতীর যে বিভিন্ন প্রকার সেবা তার ভিতরে নিজেকে নিযুক্ত রাখা, এ করতে পারলেও দুর্গাপূজার ফললাভ হয়। আর না হলে পুষ্পাঞ্জলি প্রদান, পুজোর ডালা নিয়ে গিয়ে ভগবতীর সেবা পূজার একটু ব্যবস্থা করে দেওয়া, তাকে গিয়ে দর্শন করে আসা, তাকে গিয়ে প্রণাম করে আসা, এতেও কিন্তু দুর্গাপূজা স্বীকৃত হবে। তাহলে এই মহাযজ্ঞের বিভিন্ন যে অঙ্গ, সেই বিভিন্ন অঙ্গের ভিতরে একটি অঙ্গও যদি কেউ সম্পাদন করতে পারেন তাহলে কিন্তু তিনি সম্পূর্ণ দুর্গাপূজার ফলভাগী হবেন। কিন্তু যে একবারেই করবে না, যে এতগুলো অঙ্গের ভিতরে কোনোভাবেই করতে পারবে না, তার কিন্তু অন্য কোনো গতান্তর নেই। তিনি শাস্ত্রের কথায় নৈমিত্তিক এবং কাম্যরূপ যে দুর্গাপূজা থেকে বঞ্চিত হলেন। অতএব যথাযোগ্যভাবে দুর্গাপূজার আয়োজন বাড়িতে না করতে পারলেও দুর্গাপূজার বিভিন্ন অঙ্গের একটিও সম্পাদন করলে দুর্গাপূজার ফললাভ আমরা করতে পারি। অতএব এইভাবে সকলেরই দুর্গাপূজা করা কর্তব্য। সকলেই দুর্গাপূজা করুন, যে কোনোভাবে ভগবতীর প্রীতিবর্ধনের চেষ্টা করুন, যে কোনো উপায় অবলম্বন করে ভগবতীর সন্তুষ্টি বিধানের চেষ্টা করলেই দুর্গাপূজার ফল লাভ করা যায়। আর কলিকালে যেহেতু অশ্বমেধ যজ্ঞ, সেহেতু আয়োজনটা বড়, সেই কারণে সকলেই করতে পারবেন না জানি, কিন্তু এই অঙ্গগুলো যে কোনো সাধারণ মানুষের পক্ষেই সুসম্পন্ন করা যেতে পারে। কেউ চেষ্টা করলে এই কাজগুলো করতে পারেন, অন্তত পুষ্পাঞ্জলিটুকু তো প্রদান করা যায়। এইভাবেও কিন্তু দুর্গাপূজা সিদ্ধ হতে পারে। সকলেই এইভাবে ভগবতীর সেবা উপাসনা ইত্যাদি করুন। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। নমস্কার।